আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু দোকানে যাব, বাকালায় যাব আর কি, যার জন্য হেঁটে যাচ্ছি আর কি। আর হাঁটার তো সময় পাই না, এই জন্য ভাবলাম যাওয়ার পথে একটা ভিডিও করি। দেখেন এই দেশে এদের আর দূরও এই এলাকাটা আসলে অনেক সুন্দর, দেখার মতো একটা পরিবেশ। যাওয়ার পথে একটা ভিডিও করতেছি, 3-4 মিনিটের একটা ভিডিও করব, যেন পেজে আপলোড দিতে পারি। আসলে খুব ভালো লাগে রাতের বেলা যখন বের হই না, এখানকার পরিবেশটা আসলেই অনেক সুন্দর। তো যাওয়ার পথে 3-4 মিনিটের একটা ভিডিও করতেছি। আমার কাছে ভাল লাগে এখানকার পরিবেশটা, কিন্তু দিনের বেলায় অফিস টাইমে ঘোরার সময় পাই না, কোথায় যাওয়ারও সময় পাই না। সালামু আলাইকুম। কোথায় যাওয়ারও সময় পাই না, সব সময় এদিক সেদিক একটু কাজে ব্যস্ত থাকতে হয়। এখান দিয়ে একজন সৌদি লোক গেছে, মানে ব্যায়াম করতেছে আর কি, ব্যায়াম করতেছে। সালাম দিলাম। এই দেশের লোকরা আবার সালাম দিলে সালাম নিবেই। আমাদের বাংলাদেশে কিছু কিছু বড় বড় একদম বড় বড় কিছু আলেম আছে, বুঝছেন, ওনাদেরকে সালাম দিলেও মুখে সরে না, ওনাদের ব্যবসা গেটাবই অন্যরকম। আর এই দেশে ছোট বড় সবাই যাকেই সালাম দিই না কেন সালামের উত্তর দিবেই। এই এরিয়ার ভিতরে আসলে অনেক ভিডিও করছি আমি। আমার আগেরও একটা পেজ ছিল, যে পেজটা খুব একজন ভালো মানুষে নিয়ে গেছে আর কি, তারে আমি ঠিক করার জন্য দিয়েছিলাম, পরে সে অ্যাক্সেস নিয়ে আইডিটা অন্য, আমার পেজটা অন্য আইডিতে ট্রান্সফার করে দিয়ে নিয়ে গেছে আর কি। যাই হোক, সমস্যা নাই, হয়তো একটু খারাপ লাগছে, কিন্তু আমার কপাল তো নিয়ে যেতে পারে না। ইনশাল্লাহ একটা নিচে আরেকটা উঠাবো। আমার আগের পেজে এখন প্রায় 80,000-এর উপরে ফলোয়ার আছে। তারপরে কি করব, কপালটা খারাপ, নিয়ে গেছে। এখন অন্য আরও দুই একটা পেজ নিয়ে কাজ করতেছি। আপনারা সবসময় সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর ফেসবুক প্ল্যাটফর্মে একে অপরকে যদি ভালোবাসা না দিই তাহলে কেউ কেউ উপরে উঠতে পারবে না। সবাইকে সবার পাশে থাকতে হবে, সবার ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে।
করতে হবে। এবং আপনারা কারো ভিডিও সামনে আসলে কমেন্ট করেন আর না করেন, অন্তত একটা লাইক দিলে তারপরে তো ভালো লাগে। একটা ভিডিও 200-300 ভিউ হলে দেখা যায় কি 50টা লাইকও পড়ে না, তখন কেমনটা লাগে বলেন তো? 200-300 ভিউ হলে যদি মিনিমাম যদি 50টা লাইক থাকে, তাহলে তো একটু ও ইউসিলাই দেখেও তো একটু ভিডিও করতে মনে চায়, ভিডিও নতুন নতুন ভিডিও বানাইতে ইচ্ছা হয়। কিন্তু আপনারা তো সেই অনুযায়ী একটা ভিডিও মধ্যে যদি 300 ভিউ হয়, মানে 20টা লাইকও পড়ে না, তো সেক্ষেত্রে ভিডিও বানানোর মন মানসিকতা আর থাকে না। দেখেন এখানে অনেকে আবার ব্যায়াম করতেছে, ঘুরতেছে, আর ঘুরতেছে কি এখান দিয়ে গেট দিয়ে বের হবে আর কি। তো যাই হোক, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন এই এলাকার পরিবেশটা কত সুন্দর। এইখানে দুইটা রাস্তা আছে, এখানে আছে দুইটা রাস্তা চারটা, এখানে আছে দুইটা রাস্তা ছয়টা, মানে সামনে হচ্ছে মেন রোড। সালাম আলাইকুম। সামনে হচ্ছে মেন রোড। আমি এখন এখান দিয়ে ছোট গেট আছে, গেট দিয়ে বের হব, বাইরে একটু দোকানে যাব, তো রেখে দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।